রাজ্যের কোর্টে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge Purba Bardhaman English Department থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে বলা হচ্ছে notification for recruitment different post Group D night guard, day guard and gardener in the judgeship Purba Bardhaman জেলার দু হাজার চব্বিশ সেশনের নতুন এই ভ্যাকান্সি। তিন ধরনের post, night guard, day guard এবং গার্ডেনার। এই পোস্টগুলোতে আপনারা আবেদন করতে পারেন। দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে, application are eligible male Indian citizen are invite prescribe format for preparation panel fill up the existing and accepted vacancy post night guard, day guard and gardener judgeship Purba Bardhaman. অর্থাৎ বলা হচ্ছে প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এটা শুধুমাত্র ছেলেদের জন্য ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এখানে বলা হয়েছে the appointment will be initiate made on purely temporary basis but likely be to be permanent. অর্থাৎ এটা আপনাদের টেম্পোরারি বেসিস নেওয়া হবে, কিন্তু ষাট বছর পর্যন্ত আপনাদের এই জবটি কিন্তু থাকবে। এবার বলা হচ্ছে সিলেকশন প্রসিডিওর, এখানে আপনাদের এক্সামিনেশন হবে, অর্থাৎ পরীক্ষা নেওয়া হবে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, ডিটেলস বিষয়গুলো জানবো। প্রথমে দেখে নেবো night guard, only for male candidate দেওয়া হয়েছে, নয়টা পোস্টের ভ্যাকান্সি আছে। জেনারেল ক্যাটাগরি আছে একটা, ইকোনমিক ইডাব্লিউএস ক্যাটাগরি আছে একটা, আনরিজার্ভ অর্থাৎ জেনারেল এক্সামটেড ক্যাটাগরি আছে একটা, এসসি কাস্টের ভ্যাকান্সি আছে একটা, এসসি এক্সামটেড ক্যাটাগরি আছে একটা, ওবিসি এ আছে একটা, ইএক্স সার্ভিসম্যান আছে তিনটে পোস্টের ভ্যাকান্সি। এবার নিচের দিকে দেখে নেবো দ্বিতীয় post day guard, only for male candidate, একটা পোস্টের ভ্যাকান্সি আছে এসসি ক্যাটাগরির জন্য। এবার দেখে নেবো gardener, only male candidate vacancy, একটা পোস্টের ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। আপনারা আবেদন করতে চাইলে যে কোনো তিনটের মধ্যে একটা পোস্টে আবেদন করতে পারেন। পে স্কেল এখানে দেওয়া হয়েছে, পে লেভেল ওয়ান অনুসারে স্যালারি পাবেন সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে গভর্নমেন্ট রুলস হিসাবে রোপা নাইনটিন অনুসারে। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আপনাদের আঠেরো বছর হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। এবার S T S C upper age limit যেটা, তার উপরে এসটি এসসিদের এখানে পাঁচ বছর ছাড় আছে, আর যারা ওবিসি ক্যাটাগরি আছেন তাদের তিন বছর এখানে বয়সের ছাড় কিন্তু দেওয়া হয়েছে। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এবার আমরা দেখে নেব মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। এখানে বলা হয়েছে must be have eight class pass হলে আপনারা এটা আবেদন করতে পারবেন, মিনিমাম এইট পাস যোগ্যতা লাগবে। রেকগনাইজ স্কুল আর রেকগনাইজ মাদ্রাসা বোর্ড থেকে পাস হলেও হবে বা নর্মাল ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস হলেও হবে। সঙ্গে আপনাদের মাস্ট বি ফিজিক্যালি ফিট হতে হবে, সাউন্ড অ্যান্ড ফিট ফিজিক্যালি হতে হবে, ফিট হতে হবে, তবে আবেদন করতে পারবেন। মোড অফ সিলেকশন এক্সামিনেশন এখানে বলা হয়েছে পার্ট ওয়ান পার্ট টু দুভাবে পরীক্ষা হবে। পার্ট ওয়ানে একশো মার্কসের পরীক্ষা হবে, ফিফটি কোশ্চিন থাকবে, দুটো প্রত্যেকটি কোশ্চিনের জন্য দু নম্বর করে কিন্তু মার্কস থাকবে। মাল্টিপল চয়েস কোশ্চিন হবে, এক ঘন্টা সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। এর জন্য এর জন্য general knowledge, general intelligence, general English, arithmetic এই সমস্ত জিনিস কিন্তু কোশ্চেনের মধ্যে থাকবে।
এবার নিচের দিকে চলে আসবো। অ্যাপ্লিকেশন ফিস দেওয়া হয়েছে জেনারেল, ইডাব্লিউএস এবং এসসি ক্যাটাগরির জন্য লাগছে এখানে তিনশো টাকা, এক্সক্লুডিং এসসি, অর্থাৎ এসসি বাদ দিয়ে, সরি জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের জন্য লাগছে তিনশো টাকা, আর এসসি ক্যাটাগরি এসটি ক্যাটাগরির জন্য লাগছে এখানে শুধুমাত্র একশো টাকা। এই টাকা পেমেন্ট করে আপনাদের ফিল ফর্ম ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশনের টাকাটা কোথায় দেবেন? এখানে বলা হয়েছে ডিজে কাম অ্যাপ্লিকেশন ফিস, এখানে বলা হয়েছে mode of payment application fees D J cum chairman D R C Purba Bardhaman, payable at Bardhaman. Application is not refundable case, any other mode payment অন্যভাবে অর্থাৎ অনলাইন কোনোভাবে এই টাকা কিন্তু অ্যাকসেপ্টেবল না। আপনাদের শুধু একটা ডিমান্ড আপ করতে হবে, এই যে নামে বললাম এই নামে একটা ডিমান্ড আপ করতে হবে। ডিমান্ড আপ করে সেই ডিমান্ড আপটি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনাদের কিন্তু অ্যাটাচ করে সেটা দিতে হবে। The জাজ cum district committee, Purba Bardhaman Judgeship Court compound, Bardhaman, Purba Bardhaman, pin code seven one three one zero one, এই অ্যাড্রেসে ফর্মটি আপনাদের পাঠিয়ে দিতে হবে। ফর্মের সাথে ব্যাঙ্ক ড্রাফট এবং আপনাদের সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু ফর্মের সাথে দিতে হবে। তার সঙ্গে কি দেবেন? Recent colour passport size photo, প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, ফটো দিতে হবে, আর বাকি নিজেদের অ্যাড্রেস লেখা একটি খাম দিতে হবে, তার মধ্যে দশ টাকার একটা ডাক ডাক টিকিট লাগাবেন, ফুল সিগনেচার ফর্মের মধ্যে করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টসের photocopy, address proof, date of birth proof, caste certificate, education education qualification, এই সমস্ত জিনিস সঙ্গে কিন্তু আপনাদের ফর্মের সাথে দিতে হবে। আবেদন করবার লাস্ট ডেট এখানে বলে দেওয়া হয়েছে চার পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা, অর্থাৎ মে মাসের চার তারিখ পর্যন্ত আবেদন করতে পারছেন। বিকেল পাঁচটার মধ্যে ফর্ম আপনাদের কিন্তু জমা করতে হবে। এবার আমরা লাস্ট পেজে আসবো। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, দুটো পেজের ফর্ম আছে। এই পিডিএফটির লিঙ্ক আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। করে নিয়ে দুটো পেজের ফর্ম ফিল আপ করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইংলিশে ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন, করে ফটো লাগিয়ে সিগনেচার করে কোন পোস্টে করছেন লিখে এটা আপনারা বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। এখানে অ্যাড্রেস আরও একবার, এখানেও কিন্তু অ্যাড্রেসটি মেনশন করা আছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।